বিশালগড় প্রশাসনের কাছে একটা খবর আসে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর এ আছে আমাদের ইউকো ব্যাংক, তার পাশে একটা গুদাম ঘর আছে, সেটার মধ্যে আমাদের কিছু আহ, মজুত কিছু আহ, সামগ্রী আছে সেটার মধ্যে। আহ, এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম। মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপি স্যার আছেন, আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট, এদিকে আসুন, সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন। আমরা সবাই মিলে এসে দেখলাম। এখানে এসেই প্রথমে যে বা- জায়গার মালিক, ওনার সঙ্গে কথা বললাম। তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে আহ, এসে আর তাদের সঙ্গে উম, যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম। আমাদের সঙ্গে আহ, তারা কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পাইনি, কিছুটা জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কীভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুত কিনা, এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়ে জানা যাবে।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে, এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।